শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমি শিখা নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো আমার সারাদিনের কাজকর্ম। ঠিক আছে, দেখো আমাদের গাছে দেখো কত টাইম ফুল ফুটেছে, দেখেছো? এই যে আমি দেখো সকালবেলা উঠে কাজ শুরু করে দিয়েছি। ঘরে ওইদিকে যত বাসন কোসন ছিল কলে বার করে সব জল ঢেলে দিয়ে এসেছি, গামলাটা জলে ডুবিয়ে দিয়ে এসেছি। এসে এইদিকে রান্নাঘরটার উনুনটা ছাই তুলে রান্নাঘরটা ঝাড় দিয়ে এই যে মুছে নিচ্ছি। আর বালতিগুলো ভরে নিয়েছি আগে, নিয়ে রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা মুছে, মোছার আগে বালতিগুলো না ভরলে না পরে ভিজের মধ্যে বালতিগুলো আমি ভরতে পারি না। তো রান্নাঘরটা মুছে হয়েও গেছে দেখো, মুছে এবার আমি ঘরে চলে যাব। ঘরটা ঝাড় দিয়ে তারপরে আসবো আবার বাইরে। ঘর ঝাড় দিচ্ছি দেখেছো? ঘরে দেখো কী হাল করেছে, কাগজ কুচে কাগজগুলোকে জলের সাথে গুলেছে, গুলে চটকে চটকে খেলা করছিল, করে ওইখানটায় সব ঢিবি করেছে, ঢেলেছে মেঝেতে। আর মেঝেতে সেরকম শোয়া টোয়া হয় না বলে রাত্রিবেলা গরমে আর ভালো লাগেনি, পরিষ্কার করিনি। তো ওইগুলোই শুকিয়ে গিয়ে পুরো কীরকম হয়ে গেছে। তারপরে মুড়ি ছড়িয়েছে। হুম আর আজকে সোনা ঘুমাচ্ছে বলে ঘরটা ঝাড় দিতে আমার খুব অসুবিধে হচ্ছে, পাখাটা বন্ধ করতে পারছি না, ওই জন্য ঘরটা ঝাড় দিতে খুব অসুবিধা হচ্ছে। তাই ঝাড় দিয়ে নিলাম। যা হোক করে দুবার তিনবার করে করে দিতে হচ্ছে, তাও উড়ে উড়ে চলে যাচ্ছে। এদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে বারান্দা দিয়ে এগুলো ফেলে দিচ্ছি সব নিচে। এবার নিচে দিয়ে গিয়ে তারপর আবার ওইগুলো ওই দিকটা এক উঠোনে এক সাইডে রেখে দেবো। দিয়ে ওইখানে ওই ঘর দিকে ঝাড় দিয়ে রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেল, ওই মার ঘর ঝাড় দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দাওয়ায় থেকেও ঝাড় দেওয়া হয়ে গেছে, প্রায় একটুখানি বাকি। ও পুরো চারিদিকে দাওয়ায় কী করে জানো, নারকেল পাতা নিয়ে, নারকেলের ঝেঁটার কাঠিগুলো নিয়ে কোচে কুচে কুচে নোংরা করে ওই ঢিবি করে। ওগুলো না দিলে ঝাঁট ভালো করে আবার পায়ে ফুটবে। আর ওই দেখো ওদিকে আমি ঝাড় দিয়ে মুছে বাসন মাজতে চলে এসেছি। বাসন অনেক বাসন পড়েছে আজকে, বাসনগুলো বেশি টোপেও নি, আর সবে মানে একটু আগে ডুবিয়ে দিয়ে গেছি তো। সুজি কিছু সুজি করা হয়, কিছুটা ওই বাসন থাকে আর ওর ওপরে বোতল ধোয়া হয়, সুজিগুলো পুরো শুকিয়ে যায়, মাজলে উঠতে চায় না, ওই জন্য একটু মাজতে আমার অসুবিধা হচ্ছে, পুরো কড়কড়া হয়ে গেছে। একটু আগে থেকে ভিজিয়ে দিলে অতটা অসুবিধা হয় না। তো যাই হোক ঠিক আছে, একটু চেপে চেপে মেজে নিচ্ছি, মেজে নিলে উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে, হবে না না হয়ে যাবে, একটু চেপে চেপে নিতে হবে। মাজা হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে নিলাম, কাচতে বসে পড়েছি। সে অল্প জামা কাপড়, ওর যে টয়লেটের কাঁথাগুলো এমনি ধুয়ে ডেটল দিয়ে মেলে দিয়েছি। প্রথমে জল দিয়ে দুবার ধুয়েছি, দু গামলা জলে দিয়ে ডেটল দিয়ে ধুয়ে মেলে দিয়েছি। ওগুলো আর রোজ কাচি না, প্রচুর ভারী ভারী না, ওগুলো থাবা দিতে খুব কষ্ট হয়। আর এই যে এই কটা কেচে নিচ্ছি, নিয়ে আর এই প্লাস্টিকটাও ধুয়ে নেবো টেবিলের।
বুঝলে?
কিনেছি, দেখেছো? কয়েকদিন আগে একটা রাইস কুকার কিনেছিলাম, ওটা একটু ছোটো এসছে বলে ফেরত দিয়ে দিয়েছি, দিয়ে এই কেটলিটা নিয়েছি। আগের কেটলিটা খারাপ হয়ে গেছে, সারানো যায়নি, এই যে এইটা নিয়েছি। দেখো পেস্টিসের, এটা ব্লিঙ্কিট থেকে নিয়েছি, এক্ষুনি অর্ডার করেছিলাম দশ মিনিট আগে, দশ মিনিটের মধ্যে দিয়ে দিয়েছে। দেখেছো? ওটা খোল শোনা,
হুম।
কি ভালো,
দাঁড়া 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 দাঁড়া।
দেখেছো?
সেমই আগেরটার মতোই,
হ্যাঁ, এটা কোম্পানিটা একটু ইয়ে,
কোম্পানিটা আলাদা, আমি তো সব একই।
দেখেছো? এটা পেস্টিস, আর আগেরটা এমনি অন্য কোম্পানি ছিল।
ও এইটাতে আবার এই ফয়েলটা দেওয়া আছে।
হ্যাঁ, হাত কাটবে বাবা, হাত ফাত কেটে যাবে, হাত দিস না।
আটকে যাবে, দাও আমাকে দাও দেখি। এটা আগেরটার থেকে ছোট না কি বলো তো?
না না, ওটা মনে হয় উঠে যাবে। না না, এক দেড় লিটার। আর দেখবে কালকে কি কিনে এনেছি, কাল সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, এ দেখো এইগুলো কিনেছি, উনি এইগুলো নিয়ে খেলা করছে, দেখেছো? এই সেট আগে একটা কিনে দিয়েছিলাম, সব হারিয়ে ফেলেছে, আবার এই কালকে এটা কিনে নিয়ে এসেছি। আগেরকার সেটের ওই গোলাপি কাপটা আছে, আর ওই যে সবুজ প্লেটটা দেখতে পাচ্ছ তোমরা, ওইটা আছে, আর আর একটাও নেই, আর সব এখনকার সব হারিয়ে ভেঙে এ করে দিয়েছে। এই যে আংটিটা ও অনেক দিন থেকে মেয়ে নেবে বলছিল, দেখেছো? কচ্ছপের আংটি, এই দেখো, হচ্ছে না ঠিকঠাক ফোকাস, এই যে এবার দেখা যাচ্ছে, দেখেছো? এটা কিরম হয়েছে তোমরা বলবে কিন্তু আংটিটা। কচ্ছপের মুখটা দেখো কি সুন্দর, ঠিক আছে? ওর অনেক দিন থেকেই নেবে নেবে করছিল, কিন্তু বেরোতে পারছিলাম না গরমে, ওই জন্য নিতে পারিনি, কালকে নিয়ে এসেছি। ও পড়তে গেছিলো, আনতে গেছিলাম। ঠিক আছে, সাথে থাকো তোমরা, পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, কাজ বাজ সেরে চলে এলাম, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। প্রচুর গরম আজকে, অনেক গরম, পারা যাচ্ছে না, শরীর আইঠাই করছে। রান্না টান্না করে উঠেছি, অবস্থা দেখো ঘেমে টেমে কী অবস্থা। এবারে খাওয়া দাওয়া করে তারপরে বাসন কোসন মাজবো, মেয়েকে চান করাবো, ঠিক আছে? আজকাল কাজকর্ম রান্না বান্না আজ আর দেখানো হয়নি, বড় মেয়ে কাজ করছিল, ক্লাস করছিল, আর ফোনটা কেউ ধরার মতন ছিল না। ঠিক আছে, পরে আবার আসছি।
গরমে দেখো আমি আরেকবার চান করলাম, চান টান করে এবার আইসক্রিম অর্ডার দিয়েছে। এবার আইসক্রিম দিতে আসবে বলে আমি এইখানটা রাস্তার এখানটা দাঁড়িয়ে আছি। কেন বলো তো, ব্যাপারী চলে আসলে তো সঙ্গে সঙ্গে আমি মানে ঘর থেকে বেরোতেই পারবো না, মেয়ে কাঁদবে এ করবে, আর আইসক্রিমটা তো রোদ্দুরে ওরা নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবে না, না গলে যাবে। ওই জন্য আমি আরেকটু এগিয়ে এসে মানে রাস্তাটা দাঁড়িয়ে আছি। ওরা মানে রাস্তাতেই এসে দিয়ে যাবে, আমাকে যেতে হবে না কোথাও, কিন্তু আমাকে ঘর থেকেই বেরোতে দেবে না। এই দেখো আইসক্রিম চলে এসেছে।
আইসক্রিম এসেছে, কে খাবে আইসক্রিম? দেখ খোল কতটা গলেছে, বোনকে একটু দেওয়া যাবে কি?
হুম, হ্যাঁ বলেছি।
একদম পুরো গলে গেছে, একটুখানি রেখে দে প্লিজ বাড়ি।
হ্যাঁ মোটামুটি।
দাঁড়া একটুখানি রাখো, গলে গেছে।
ও ও শুনবে না, ও শুনবে না।
ওকে একটুখানি দে বাটি করে।
বাটিয়ান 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 ধরতে বাটিয়ান।
এই তো এই তো এই তো, একটুখানি দিয়ে দে ওকে, গলে গেছে, ও শুনবে না। অল্প করে দে, তারপরে জমলে তখন খাওয়া হবে। তলার দিকটা শক্ত আছে,
নিচের দিকে শক্ত আছে, উপরের দিকে গলে গেছে বাবা। যা যা।
খাওয়া আবার পরে খাবে, জমে যাক, রেখে দে। চলে এসো ঘরে, চলে এসো, নাহলে আরো গলে যাবে।
ভালোই বড় আছে।
হ্যাঁ ভালোই বড়, এক কিলো তো অনেকটা বড়। বাড়িয়ে দে ফ্রিজ, এক্ষুনি বুয়ে হয়ে যাবে।
দাঁড়ান।
নিয়ে চলে। বাচ্চা মেয়াও, চলো বাচ্চা মেয়াও দেখা হয়ে গেছে। হুম, বাচ্চা মেয়াও ডাকছে তো তোমাকে, বলছে ন্যানো কি করছো? ও থাক ও থাক, ও বাবা নাহলে বকে দেবে ওই বাচ্চা মেয়াওটা। হ্যাঁ মেয়াওর মা আসবে, তোমাকে বকবে, তাই না? চলো বাচ্চা মেয়াওর মা আসবে, বলবে ন্যানো এ। আলু কাটছি, আলু ভাজা পৌষ্টি ভাত হবে। আলু আলুটা মনে হচ্ছে খারাপ, গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে। আর আলুগুলো ছোটো বলে ছাড়াইনি, ছাড়াতে পারছি না, ওবেলা ছাড়াতে গিয়ে আমার হাত পুরো কেটে গেছে, এই জন্য এবেলা এমনিই কাটছি। আলু ভাজা, জল ঢালা ভাত আছে, এটাও খারাপ, সব আলুগুলো খারাপ, এই গরমে না খারাপ হয়ে যাচ্ছে। আলু ভাজা আর পাতি আছে, যে জল ঢেলে খাবে খাবে, যে শুকনো খাবে খাবে। ব্যাস, যা গরম, কিছু না রান্না করতে ইচ্ছে করছে, না খেতে ইচ্ছে করছে। আর দেবো না, ব্যাস, আর দেবো না। এবার কলে জল পড়ছে, আমি ওগুলো ধুয়ে আনবো। আলু ভাজা করছি, এই দেখো, তখন তো আলু কাটলাম দেখলে, আমি আলুটা ভাজছি। দেখতে পাচ্ছ কি জানি না, এখানে লাইটটা না একটু কম, রাত্রিবেলা লাইটটা ঠিকঠাক দেখা যায় না। আলু ভাজা, পান্তা, কী করবো গরমে পান্তাই খাওয়া যায়। পান্তা খেলে তবু একটু পেটটা ঠান্ডা থাকবে, ঘুমটা তাও একটু হবে।
হয়ে গেছে আলু ভাজাটা, এবার নামিয়ে নেবো। এই তো এই তো এখানে আছে, এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। এবার একটু গাটা ধোবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি রান্নাঘরেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।